Welcome to my channel. আজকে যে তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, যে থিমটা daspur টু এর পাঁচগেছিয়া পাঁচগেছিয়া বাজার হাই স্কুল যে রয়েছে তার ঠিক সামনের বাইরে থেকে তোমাদেরকে দেখাচ্ছি। পাঁচগেছিয়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি এই পুজোটাকে পরিচালনা করছে। আর এরপর পাঁচগেছিয়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি এই পুজোটাকে পরিচালনা করছে। আর মণ্ডপের ভেতরটা হচ্ছে এইভাবে সেজে উঠেছে, কাপড় দিয়ে সুন্দর কারুকার্য করা হয়েছে। প্রতিমা এখনও আসেনি। এরপর তোমাদেরকে জয়রামচকে কী থিম হয়েছে সেই থিমটা তোমাদেরকে দেখাবো। চলে এসেছি Jayramchak মহাপ্রভু মন্দির যেতে। এবারের থিম বুদ্ধ মূর্তি উপরে, আর সেই ভিডিও তোমাদেরকে আমি দেখাচ্ছি। এবার মন্দিরের ভেতরটা কেমন সাজিয়েছে তোমাদেরকে যে দেখাচ্ছি। চলে ঠাকুর এখনো আসেনি, ভেতরটা এরকম গাইজ। Daspur টু এর Jayramchak মহাপ্রভু মন্দির যা রয়েছে সেই মহাপ্রভু মন্দিরকে যাওয়ার আগে এবারের থিম এইটা তোমরা দেখছো গাইজ। Jayramchak মহাপ্রভু মন্দির তার আগে যে দুর্গাপুজো কমিটির বেশ কয়েক বছর হচ্ছে, এবারের থিম এটা তোমরা দেখতে পাচ্ছ। আমি সামনে দাঁড়িয়ে রয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। Thank you for watching video.